আজকের রম্যরচনা-"অশ্লীল সত্য। উফ, সারাদিন টেপাটিপি আর টেপাটিপি, সারাদিন হাত বোলাচ্ছে আমার শরীরে। দশ বছরের ছেলেটা সারা দিন গেম খেলছে, কি যেন নাম, ক্যান্ডি ক্রাশ, টেম্পল রান, আরও কত কি। কিন্তু আমার তো প্রাণ ওষ্ঠাগত। ছেলেটা স্কুলে গেলেই আমার ভালো লাগে, একজনের থেকে তো রেহাই। কিন্তু আমার পোড়া কপাল, মেয়েটার বয়স কত আর হবে, ওই তিন বছর, তারও আমাকে চাই। যতক্ষণ না আমি ভিডিও চালাবো উনি বাপু খাবেন না। মাটাও তেমনি চুপ করে বসিয়ে রাখার জন্য আমাকে খাটিয়ে যায়। এছাড়াও গান শোনা, সিনেমা দেখা সবই আমাকে দিয়ে করায় মেয়ে ছেলেটা। স্মার্ট হওয়াটা যে কি চাপের তা এখন বুঝতে পারছি। একমাত্র আমি এই বাড়ি স্মার্ট একজন, মিনসেটার কাছে আনস্মার্ট মালটা আছে। ওকেও টেপাটেপি করে সারাদিন, তবে আমার থেকে অনেক অনেক কম। এখন আবার কি একটা হয়েছে, ইউটিউব সারা দিন মেয়ে ছেলেটা চালায়, আমার পিছন গরম হয়ে যায়, তাও কারুর পরোয়া নেই। বলি, ও মেয়ে, বেশি ঝালে তোমাদের যেমন পিছন জ্বলে, আমারও জ্বলে। মিনসেটা আবার রাতে ফেরে, খাওয়া দাওয়ার পর আবার আমার ওপর অত্যাচার। বলি ঘুমা না, কিন্তু শোয়ার কিছুক্ষণ পর বাচ্চাদের পাশের ঘরে পাঠিয়ে Mia Khalifa, Ava Adams, Sunny Leone, Johnny ভাই শুরু। বলে সঙ্গদোষে সবাই খারাপ হয়। আমার কথাটা ভাবুন, পানুর ডিস্ট্রিবিউটার হয়ে গেছি। তারপর মিনসে আর মেয়ে ছেলেটার শরীরই খেলা, তারপর ওদের ঘুম, আমার শান্তি। যখন দুজনের কারুর একজনের ইচ্ছা হয় না, বা যেদিনগুলোয় মেয়ে ছেলেটার পিরিয়ডস হয় সেদিন একটু আগে ঘুমাতে পারি। আরে চার্জ দেওয়ার তো কোনো মা বাপ নেই, যখন তখন পিনটা গুঁজে দেয়, কি ব্যথা পিছনে, অনেকটা পাইলসের মতো। যাক, এভাবেই দিন চলছিল আমার। হঠাৎ একদিন সেদিন দুপুরে দেখি পাশের বাড়ির ছোটন এসেছে। বড় ছেলেটা পড়তে গেছে, ছোট মেয়েটা ঘুমাচ্ছে, মিনসেটা কাজে। এ শালা কি করতে এসেছে? ও বাবা, মেয়ে ছেলেটা শাড়ি খুলছে। এ বাবা, ছোটন আর মেয়েটা তো পুরো নগ্ন, এরা তো শারীরিক মিলন করবে মনে হচ্ছে। বাহ, অবৈধ প্রেম যে। ছেলেটার লিঙ্গে মেয়ে ছেলেটা কন্ডম পরিয়ে দিল। শুরু হলো বন্য খেলা। আরে বাইরে কিসের আওয়াজ? মিনসেটা এসে গেছে। সর্বনাশ, এখন এরা কি করবে? তাড়াতাড়ি জামা পরছে ওরা। দেখ কেমন লাগে, ভাতার ছেড়ে পর পুরুষ। আজ গেল। দরজায় অনেকক্ষণ ধাক্কা দিচ্ছে মিনসেটা। ভিতরে এরা কি করবে ভেবে পাচ্ছে না। সন্দেহের বশে দরজায় তিন লাথি। দরজার ছিটকিনিটা ভেঙে মিনসেটা ঘরের ভেতরে। ভিতরে ঢুকেই সব বুঝতে পেরেছে। পাশ থেকে মিনসেটা তুলে ধরলো কাটারিটা। তারপর ধস্তাধস্তি, তারপর আর আমার মনে নেই। আমি ধস্তাধস্তিতে টেবিলের থেকে নিচে পড়ে কুপোকাত। শুধু শুনতে পেয়েছিলাম বাচ্চা মেয়েটার ঘুম থেকে উঠে যাওয়ার কান্নার আওয়াজ, মেয়ে ছেলেটার আর ছোটনের আর্তনাদ, আর মিনসেটার চেল্লানো। তারপর সব নিস্তব্ধ। এখন আমি এক মোবাইল সারানোর দোকানের ডিসপ্লে। কিছুই করার আমার ক্ষমতা নেই, না মরে বেঁচে থাকার অবস্থা। তবে শুনেছি মিনসেটা জেল হয়েছে, বাচ্চা দুটো অনাথ আশ্রমে, আর ওই ঘর বাড়ি সব অনাথ আশ্রমকেই দিয়ে দিয়েছে ওই মিনসেটা। ছোটোখাটো সব জিনিস বিক্রি করে দিয়েছে, আত্মীয়রা অনেক হেল্প করেছে মিনসেটার।
এতক্ষণে আপনারা বুঝে গেছেন আমি কে। হ্যাঁ, আমি স্মার্টফোন। এটা আমারই আত্মকথা। আমরা এতটাই কাছের আপনাদের যে আপনার সবচেয়ে গোপনীয় ঘটনাগুলো আমাদের কাছে সবার আগে প্রকাশ্য হয়। তাই এতটা কাছে না টেনে যতটুকু দরকার ততটুকু আমাদের ব্যবহার করুন। এতে আমরাও ভালো থাকবো আর আপনাদের সম্পর্কগুলোও ভালো থাকবে। নমস্কার।